অষ্টম শ্রেণির কষে দেখি কুড়ি দশমিক এক অনুশীলনীর তিন নম্বর জ্যামিতিটা এখন আমরা আলোচনা করে দেখি। বলছে, প্রমাণ করি যে একটি চতুর্ভুজের পরিসীমা যে কোনো কর্ণের দৈর্ঘ্যের দ্বিগুণ অপেক্ষা বৃহত্তর। তাহলে একটা চতুর্ভুজ আছে, চতুর্ভুজের পরিসীমা, তাহলে ধরো চতুর্ভুজ এ বি সি ডি, এর পরিসীমা মানে এই দৈর্ঘ্যগুলো যোগফল, অর্থাৎ A B plus B C plus C D plus D A. এটা কি হবে? যে কোনো কর্ণের দৈর্ঘ্য, ধরা যাক একটি কর্ণ ডিবি, তাহলে এটা গ্রেটার দ্যান কি ডিবির দ্বিগুণ, কর্ণের দৈর্ঘ্যের দ্বিগুণ অপেক্ষা বৃহত্তর, অর্থাৎ গ্রেটার দ্যান হবে টু ইন্টু ডিবি, এটা গ্রেটার দ্যান হবে টু ইন্টু ডিবি। এবার আমরা কি করে দেখাতে পারি? দেখো, ত্রিভুজ সিবিডিতে আমরা কি পাচ্ছি? যে কোনো দুটো বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বড়, অর্থাৎ D C plus C B greater than কিন্তু ডিবি। আবার দেখো আরেকটা ত্রিভুজ কিন্তু আছে আমাদের এ বি ডি ত্রিভুজ, ত্রিভুজ এ বি ডিতে, এ বি ডিতে কি দেখা যাচ্ছে? এ বি প্লাস ডিএ বা D A plus A B, D A plus A B, এটা কিন্তু গ্রেটার দ্যান ডিবি। দেখো আমরা দুটো অসমীকরণ পাচ্ছি, এক নম্বর এবং দু নম্বর। এই দুটো অসমীকরণকে যদি আমরা যোগ করে দিই তাহলে দেখো কি কি থাকলো, এ বি প্লাস দেখো এখানে আছে সিবি মানেই তো বিসি প্লাস ডিসি মানেই তো সিডি প্লাস ডিএ। এর যোগফলটা কি হবে? বাঁদিকটা সবসময় বড় দুটো অসমীকরণে, সুতরাং বাঁদিকটা এখানেও বড় হবে, গ্রেটার দ্যান কি হবে? দুবারই আছে ডিবি, তার মানে গ্রেটার দ্যান টু ডিবি। সুতরাং আমাদের যেটা দরকার ছিল সেটা প্রমাণিত হলো। অনুরূপভাবে আমরা দেখাতে পারি কিন্তু A B plus B C plus C D plus D A এটা গ্রেটার দ্যান কত হবে? টু ইন্টু এসি, অর্থাৎ অন্য কর্ণটা ধরেও আমরা প্রমাণটা একইভাবে দেখাতে পারি। সেক্ষেত্রে একবার নেব এ ডিসি ত্রিভুজ A D plus D C greater than A C হবে। আরেকবার নেব এবিসি ত্রিভুজ, A B plus B C greater than A C হবে। আবার যোগ করলে দেখব A B plus B C plus C D plus D A এটা গ্রেটার দ্যান হবে টু ইন্টু এসি। এইভাবে খুব সহজে আমরা উপপাদ্যটা কিন্তু প্রমাণ করে ফেলতে পারবো। এবার চার নম্বর উপপাদ্যে কি বলছে ওই অনুশীলনীরই, সেটা আমরা দেখি। বলছে এবিসি ত্রিভুজের ভিতর পি যে কোনো একটি বিন্দু, প্রমাণ করি যে A P plus B P greater than A B. আগে দেখে নিই আমরা যে একটা ত্রিভুজ আছে এবিসি, তার ভিতরে বলেছে পি একটা বিন্দু। এবার কি দেখাতে হবে? A P plus B P, A P plus B P, এটা দেখাতে হবে A P plus B P greater than A B. দেখো এটা খুবই সহজ এক নম্বর প্রমাণটা, কারণ আমাদের ত্রিভুজ এ বিপিতে যে কোনো দুটো বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বড় হবে। যে কোনো দুটো বাহু এপি প্লাস কি হলো বিপি, তাহলে A P plus B P greater than কত হবে? গ্রেটার দ্যান এবি, দুটো বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বড়। সুতরাং এক নম্বর যে প্রমাণটা ছিল সেটা কিন্তু আমাদের প্রমাণিত হলো। এবার দেখো কি বলেছে যে A B plus B C plus C A greater than two into A P plus B P plus C P. তাহলে এইবারে আমাদের আরেকটা প্রমাণ দেখাতে হবে। কি দেখাতে হবে? A B plus B C plus C A এটা গ্রেটার দ্যান কত হবে? Two into A P plus B P plus C P. তা দেখো এখানেতে আমরা যেমন প্রমাণ করলাম A B plus B P greater than A B, তাহলে অনুরূপভাবে আমরা কিন্তু দেখাতে পারবো যে এপি প্লাস বিপি, অর্থাৎ এইটা হতো, এই ইনইকুয়ালিটিটা কিন্তু উল্টো হওয়ার কথা ছিল যে A B plus B C plus C A এইটা কি হবে? এটা ছোট হবে two into A P plus B P plus সিপির থেকে, এটাই হওয়া উচিত। এটা ঠিক কিনা আমরা আগে নিশ্চিত হয়ে নিই। A B plus B C, হ্যাঁ S A B plus B C plus A C less than two into A P plus B P plus C P. দেখো এই এটা তো আমরা পেয়েছি A P plus B P greater than A B. এবার দেখো পি আর সিকে যদি যোগ করি তাহলে ত্রিভুজ বিপিসি থেকে কি পাচ্ছি? যে কোনো দুটো বাহুর যোগফল, এবং সেটা কি এপি বিপি আর সিপির মধ্যেই সীমাবদ্ধ রাখি, তাহলে এখানে কি কি হবে? বিপি প্লাস সিপি, এই দুটো বাহুর যোগফল এমনি ত্রিভুজের বাহুর থেকে বড়, এটাই দেখাবো গ্রেটার দ্যান বিসি। তার মানে বিপিসি ত্রিভুজের যে কোনো দুটো বাহু বিপি এবং সিপির যোগফল গ্রেটার দ্যান বিসি। অনুরূপভাবে আমরা কোন ত্রিভুজে দেখতে পারি? এ সিপি ত্রিভুজ থেকে পেতে পারি A P plus C P, A P plus C P এটা গ্রেটার দ্যান হবে এসি। তা দেখো আমাদের হাতে কিন্তু এখন তিনটে অসমীকরণ আছে, এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বর। এদের যদি আমরা যোগ করে দিই দেখো তাহলে কি দাঁড়াচ্ছে। দেখো এপি সবার বাঁদিক বাঁদিক যদি যোগ করো, দেখো এপি থেকে যাচ্ছে, প্রথম অসমীকরণে আছে এপি আর তৃতীয়টায় আছে, তাহলে যোগ করলে হলো টু ইন্টু এপি। এবার দেখো প্রথমটায় বিপি আছে, আবার দ্বিতীয়টায় বিপি আছে, B P plus C P greater than B C হওয়ার কথা সেখানে, তাহলে প্লাস বিপি দুবার হলো। আবার দেখো দ্বিতীয়টায় আর তৃতীয়টায় সিপি আছে, তাহলে প্লাস সিপি তারও দ্বিগুণ, এটা গ্রেটার দ্যান কী হবে A B plus B C plus A C বা সিএ। তাহলে দেখো এক্ষেত্রে আমরা প্রমাণের অনুরূপভাবে লিখলে লিখতে পারি A B plus B C plus C A এটা less than two into A P plus B P plus C P. সুতরাং আমরা কি করলাম যে প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রে দুটো বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বড় হবে, এই ধর্মটাই লিখলাম। সেখানে যে দুটো বাহু নিচ্ছি সেটা ত্রিভুজের মধ্যের অংশে, বিসি ত্রিভুজের মধ্যের অংশে যে বাহুগুলো পাচ্ছি তাদের যোগফল, অর্থাৎ এপি প্লাস বিপি যোগফলটা হলো গ্রেটার দ্যান এবি। আবার লিখলাম B P plus C P greater than হয়ে গেল বিসি। একইভাবে C P plus A P greater than A C. এই বামপক্ষগুলো যখন আমরা যোগ করছি এক দুই তিন নম্বর অসমীকরণে, তাতে দেখলাম দুবার এপি আছে প্রথম অসমীকরণে এবং তৃতীয় অসমীকরণে, বিপি দুবার আছে প্রথমটায় এবং দ্বিতীয়টায়, আর সিপিও দুবার আছে দ্বিতীয় আর তৃতীয়তে। তাহলে two into A B A P sorry plus B P plus C P এটা গ্রেটার দ্যান কী হবে A B plus B C plus A C মানেই তো সিএ। সুতরাং A B plus B C plus C A এটা কিন্তু ছোট হচ্ছে কার থেকে two into A P plus B P plus C P. এটাই তো আমাদের প্রমাণ করার ছিল। সুতরাং তোমরা জ্যামিতিটা ভেবে নিজেরা করে নিয়ে আরেকবার মিলিয়ে নেবে, তাহলে তোমাদের সুবিধা হবে। এখানে রাখছি।